বিদ্যাসাগর সেতুতে চলন্ত গাড়িতে বিধ্বংসী আগুন, স্তব্ধ যান চলাচল, চরম ভোগান্তি। আজ বিকেলে তীব্র চাঞ্চল্য ছড়ালো শহরের অন্যতম ব্যস্ততম সেতু বিদ্যাসাগর সেতুতে, দ্বিতীয় হুগলি সেতু। হাওড়া থেকে কলকাতার দিকে আসার সময় একটি চলন্ত প্রাইভেট গাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকা গাড়িটির কারণে সেতুর ওপর কিছুক্ষণের জন্য যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়, যার ফলে তৈরি হয় বিশাল যানজট। অফিস ফেরত সময় এই ঘটনা ঘটায় চরম ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল নাগাদ হাওড়া থেকে কলকাতার দিকে দ্রুত গতিতে আসছিল গাড়িটি। সেতুর মাঝামাঝি আসতেই হঠাৎ গাড়িটির বনেট থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। চালক বিষয়টি বুঝতে পেরে সঙ্গে সঙ্গে গাড়িটি থামিয়ে দেন। তিনি এবং গাড়ির অন্য আরোহীরা কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে এবং গোটা গাড়িতে ছড়িয়ে পড়ে। প্রাণ বাঁচাতে চালক ও যাত্রীরা তড়িঘড়ি গাড়ি থেকে নেমে পড়েন। আগুনের লেলিহান শিখা এবং কালো ধোঁয়ায় সেতুর একাংশ ঢেকে যায়, যা দেখে অন্যান্য গাড়ির চালকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেতেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হেস্টিংস থানার পুলিশ এবং কলকাতা ট্রাফিক পুলিশের কর্মীরা। সুরক্ষার কারণে তারা সঙ্গে সঙ্গে সেতুর ওই লেনটি বন্ধ করে দেন এবং দমকলে খবর পাঠান। খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায়। প্রায় আধ ঘন্টার চেষ্টায় দমকল কর্মীরা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনেন। এই দুর্ঘটনার জেরে সেতুর কলকাতা অভিমুখী লেনে গাড়ির লম্বা লাইন পড়ে যায়, যা কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়। এর প্রভাব পড়ে এজেসি বোস ফ্লাইওভার এবং হাওড়ার মন্দিরতলা এলাকাতেও। ফলে অফিস থেকে বাড়ি ফেরা হাজার হাজার মানুষ দীর্ঘক্ষণ যানজটে আটকে পড়েন। দমকল এবং পুলিশের প্রাথমিক অনুমান, গাড়ির ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি বা শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড ঘটেছে। আগুন নিভে যাওয়ার পর র্যাকারের সাহায্যে ভস্মীভূত গাড়িটিকে সেতু থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এরপর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। তবে দ্বিতীয় হুগলি সেতুর মতো একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ত সেতুতে এই ধরনের ঘটনায় যাত্রী নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। ক্যামেরায় শেখ হাবিবের সঙ্গে শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Kolkata.